রাষ্ট্রধর্ম ইসলাম রাখবো না।
কথা বলেন না কেন মুসলমান? মুসলমান লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে এদেশটা স্বাধীন করা হয়েছে। এদেশের ইঞ্চি ইঞ্চি মাটির ভিতরে মুসলমানের রক্ত মাখা, এই মুসলমানের রক্ত মাখা বাংলা থেকে যদি কেউ ইসলামটাকে নিশ্চিহ্ন করতে চায়, আমরা তাদেরকে নিশ্চিহ্ন করবো, প্যাকেট করে নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
বাপ রে বাপ, এ বুড়া বুড়া ভাবা দেখছো? আল্লাহু আকবার বলেন না। এটা বীর সংখ্যা করা লোক, কি কথা ঠিক আছে নাকি? তার মানে এই লোকটা আজকে প্রমাণ করছে ইমানি পাওয়ার যদি থাকে বয়স বেশি হইলেও সমস্যা নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি এই বাপজিরে কবুল করো, বলেন আমিন। কত বড় দুঃসাহস, রাষ্ট্রধর্ম ইসলাম রাখবে না। আমাদের কথা পরিষ্কার, এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। 92 ভাগ মুসলমানের দেশ, ইসলাম নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে সব দিয়ে নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়ে দেবো। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। দেখেন মালিকের কি খেলা, কয়েকদিন পরে টাকলা মোরাদের মুন্সিগিরি শেষ, মুন্সিগিরি শেষ। মনের দুঃখে বসে আছে বৈঠকখানায়, বৈঠকখানা ফ্যান আছে 6টা, কয়টা? ঘুমায় বসেন নাকি আপনারা? ফ্যান আছে কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে, তলে তলে দমনে লেগা জোরসে বলো, ঘুম বানাইয়া কয়টা কয়টা কয়টা? দেখেন আমার মালিকের কি খেলা, টাকলা মুরাদ মুন্সিগিরি হারায়া মনের দুঃখে বসে আছে বৈঠকখানায়। ওই বৈঠকখানার ভিতরে ফ্যান ছিল 6টা, সব জায়গায় লোকজন বসা গো বাবা, কোন জায়গার ফ্যানের ভিতরে কোন জায়গা নাই, কিন্তু টাকলা মুরাদ যে জায়গায় বসছে গো, এই জায়গার ফ্যানটা খুললিয়া টাকলার মাথা গেছে ভাইয়া। জোরে বলে আল্লাহু আকবার। কারণ নিয়ামতের নাশুকরিয়া করলে নিয়ামত ছিনিয়ে নেয় কে? এটা আমার কথা না, আমি যে আয়াত আজকে তেলাওয়াত করি উলামায়ে কেরাম বুঝেছেন। সূরা ইব্রাহিমের 6 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ তোমরা যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি অবশ্যই অবশ্যই তাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের নাশুকরিয়া করবে গো, আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব তাই নয়, জেনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠিন।
ও মুসলমান ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদের অসংখ্য অগণিত নিয়ামতের সাগরের মধ্যে ডুবিয়ে রেখেছেন। এর মধ্যে বাবাজি সবচেয়ে দামি নিয়ামত, সবচেয়ে মূল্যবান নিয়ামত, এটা হলো কালেমার নিয়ামত, ইমানের দৌলত। আমরা মুরব্বীদের বয়ানেও শুনি, এই কালেমার নিয়ামতকে যদি এক পাল্লায় রাখা হয় আর সাত আসমান সাত জমিনকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত এই কালেমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই যে ঈমান নামক নিয়ামতটা, এই যে ইসলাম নামক দৌলতটা, এই যে কালেমা নামক সম্পদটা, এই দুনিয়ার মানুষ দুইটা ভাবে পায়। ও জ্ঞানী মুসলমান, কালেমার নিয়ামত মানুষ দুই ভাবে পায়, একটা আপনাদের মতো, আরেকটা আমার মতো। প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি মুসলমান, আমরা মুসলমান, ঈমানটা দুই ভাবে কেমনে পাইলাম? একটু লক্ষ্য করলেই আপনারা জ্ঞানী মানুষ বুঝে যাবেন। ও মুসলমান, একটু লক্ষ্য করে দেখেন, আপনার দাদা ছিল মুসলমান, এজন্য আপনার আব্বা মুসলমান, আপনার আব্বা মুসলমান, এজন্য আপনি মুসলমান, আপনি মুসলমান, এজন্য আপনার সন্তান মুসলমান, আপনার সন্তান মুসলমান, এজন্য আপনার নাতি মুসলমান। এইভাবে বাপ দাদার উত্তরাধিকার সূত্রে আপনারা ইসলাম পাইছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে বাবা ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে মা ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে ভাই বোন ছাড়তে হয় নাই, এই ইসলাম পাওয়ার জন্য আপনাদের কাউকে বাড়িঘর সম্পত্তি ছাড়তে হয় নাই। কিন্তু মুসলমান, একটু আমার দিকে তাকায় দেখেন, আমার দাদার নাম ছিল রামচন্দ্র দাস, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই, আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনের 22টা বছর গো বাজার, এই হাতগুলা দিয়া আমি মিথ্যা মূর্তির সামনে ফুল ঢেলেছি। জীবনের 22টা বছর আমি ঢোল বাজাইছি, হারমোনিয়াম বাজিয়েছি, আমি বংশী কুন্ডার মানুষ হিন্দুদের মতো আমি বাঁশি বাজাইছি বাজান। ও মুসলমান, আমি হরে কৃষ্ণ হরে নামের কীর্তন করেছি, রাতের পর রাত, রাতের পর রাত জেগে জেগে আমি কীর্তনের মধ্যে ঢোল বাজায়া হরে কৃষ্ণ হরে নামের নাম নিয়েছি। ও মুসলমান, একটু শান্তির আশায় আমি দুর্গার পূজা করেছি, কালীর পূজা করেছি, লক্ষ্মী সরস্বতীর পূজা করেছি, আমি মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে আমি মাটির মধ্যে গড়াগড়ি খাইছি। ও মুসলমান, একটু শান্তির আশায় 22টা বছর পর্যন্ত আমি হিন্দু ধর্ম পালন করেছি। বিশ্বাস করেন মুসলমান, আমি শান্তি খুঁজে পাই নাই। ও মুসলমান, শান্তি পাবো দূরের কথা, আসল মালিক যে আমাকে হিন্দু ধর্মের মধ্যে এটা পাইতেই তো কষ্ট হয়েছে। কথা বলে ঠিক কিনা? বলতে পারেন কেন? এই যে আমরা যারা মুসলমান, আমরা পাপি তাপি যাই যত গুনাহগারী হই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, জাতীয় পার্টি, কওমি, আলিয়া, ওয়াহাবি, সুন্নি, জেদে ফিরের মুরিদ, যত মারামারি কাটাকাটি যাই কিছু করি, কিন্তু মালিক যে আমাদের একজন, এই ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিমত নাই। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। আমরা সব মুসলমান, আমরা যত পাপী তাপী যাই হই, আমরা বিশ্বাস করি আমাদের মালিক একজন আছে। কথা বলেন ঠিক কিনা? কেন? আমার কোরআনে কারীমের সূরা ইখলাসের প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক। এর মানে হলো মালিক একজন, মালিক দুইজন না, তিনজন না, চার পাঁচজন না, 33 কোটি না, মালিক মূলত কয়জন? কয়জন কয়জন কয়জন? আচ্ছা আপনারা বলেন তো, জ্ঞানী মানুষ, যদি মালিক ভিন্ন ভিন্ন হইতো, আমাদের মুসলমানদের মালিক, হিন্দুদের মালিক, বৌদ্ধদের মালিক, ইহুদি খ্রিস্টানের মালিক আলাদা আলাদা হইতো, সৃষ্টির মধ্যে গন্ডগোল হইতো না? কথা বলেন, গন্ডগোল হইতো না? আচ্ছা বলেন তো, আগামীকালকে সূর্যটা কোন দিক দিয়ে উঠবে? পূর্ব দিক দিয়া। পূর্ব দিক দিয়ে সূর্য উঠাবেন কে? আল্লাহ। ওরা আবার জোরে বলেন না, পূর্ব দিক দিয়ে সূর্য উঠাবেন কে? যদি মালিক ভিন্ন হইতো, তাহলে আগামীকালকে সকালবেলায় পূর্ব দিকে সূর্য ওঠার সময় হিন্দুদের 33 কোটি দেব দেবী বলতো, নরেন্দ্র মোদী কাজ করে লয়া আজকে সূর্য উঠায় দেন পশ্চিম দিক দিয়া। বলতে পারতো কিনা? বলতে পারতো কিনা? খ্রিস্টানরা বলতো কেন? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আবার নির্বাচিত হয়েছে, সুতরাং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমরা যীশু খ্রিস্টের নিয়ে সূর্য ওঠা উত্তর দিক দিয়া। বৌদ্ধ সন্ত্রাসীরা বলতো কেন? আমাদের অং সান সুচির ক্ষমতাও তো কম না, আমরা মায়ানমারের মধ্যে মুসলমানদের কম তো অত্যাচার করলাম না, সুতরাং আজকে সূর্যটা আমরা পূর্ব পশ্চিম কিংবা উত্তর দিক দিয়ে নয়, আমরা দক্ষিণ দিক দিয়ে উঠে দেবো। চার ধর্মের চার মালিক চার দিক দিয়ে সূর্য উঠাইতে চাইতো। আরো তো 4500 ধর্ম আছে। কই কই আবার আসবেন তো নাকি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। আমার কলিজার টুকরা যুবক সারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে বলেন আমিন। আগামীকালকে সকালবেলা সূর্য নিয়ে টানা হাসা শুরু হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? এক এক মালিক এক এক দিক দিয়ে সূর্য উঠাইতে চাইতো, ফাঁক দিয়ে আমরা করতাম বিপদে, সূর্য খুঁজে পাইতাম না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই যে সূর্য পূর্ব দিক দিয়ে ওঠে আবার পশ্চিমে অস্ত যায়, এই বিধানের মধ্যে কোনো পরিবর্তন নাই। তার মানে বুঝতে হবে মালিক আলাদা না, আলাদা কোনো মালিক না, মালিক মূলত একজন। কয়জন? আরেক জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরসে বলো, কয়জন কয়জন? আর আমরা সূরা ইখলাস বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি। কোরআনে মালিক বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, মালিক কয়জন? এখন টোটাল হিন্দু যারা আছে এদেরকে যদি বলে, হিন্দু ভাইরা, আপনাদের মধ্যনগরে হিন্দু আছে না নাই? কম না বেশি?
বেশি মানে বিরাট বেশি, ভালো করে তথ্য নিয়ে আসছি। বলেন, আমি হিন্দু ভাইদেরকে বলি, দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিমা, ঠাম্মারা, শোনো, আমরা যে এক মালিকের উপাসনা করি, কারণ আমার কোরআনের মধ্যে বলা, আমার মা কিন্তু হিন্দুদের সর্বোচ্চ ধর্মগুরু, বৈষ্ণব সন্ন্যাসী। আমার মায়ের পা ধুয়ে হিন্দুরা পানি খায়। আমার মাকে বলেছে, ও মা, আমার কোরআনে বলা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক। আমার মা বলে, হিন্দুরা বলে, "এই হুজুর, ওয়াসেক বিল্লাহ সাহেব, আপনাদের কোরআন আপনারা মুসলমানরা মানেন, আমরা কোরআন মানি না।" বলে, তোমরা কি মানো? বলে, আমরা মানি মন্ত্র। তারা কি মানে? মন্ত্র। এবং এটাও বলে, হুজুর, আপনি কি জানেন না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম যার যার কাছে বড়। আমার ধর্ম আমার কাছে বড়, তাদের ধর্ম তাদের কাছে বড়। আমার কোরআন আমার কাছে বড়, তাদের মন্ত্র তাদের কাছে বড়। আমার কোরআন না মানলে আমি মুসলমান থাকতে পারবো না। তারা যদি তারা মন্ত্র না মানে, তাহলে এটা তো হিন্দু না, হিন্দুর জাতও না। কথা কয় না রে? কথা ঠিক আছে নাকি? আবার বলতেছে, মুরব্বীর আজকে বিচারক, যুবক আমার সাথী, রাজি আছেন ইনশাআল্লাহ? জামানা টামানা হলে একটু পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা শোনেন, আমরা যদি